এই তো গাইস, তোমরা তো দেখতেই পারলা আমি ঝাঁকানাকা ট্রিক করে Kalahari ম্যাপের মাটির নিচে চলে আসলাম। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। গাইস আজকে আমি তোমাদের জন্য নিউ সাতটি tricks নিয়ে চলে এসে বললাম। তাহলে চলো গাইস, এত কথা বাদ দিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি এক নাম্বার tricks টি করার জন্য ট্রেনিং গ্রাউন্ডের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এখানে আসার পর এখানে আমার মতো করে এরকম করে দুইটা গ্লোয়াল সেট করবা। সেট করার পর তোমরা দেখতে থাকো আমি কিভাবে ওই উপরের কন্টেনারটার উপরে উঠি। গাইস তোমরা প্রথমে একটা গ্লোয়ালের উপর জাম্প করে আরেকটা গ্লোয়ালের উপর জাম্প করে তোমরা এখানে উঠতে পারবা। গাইস তোমরা তো দেখতেই পারলা আমি কিভাবে করে এক গ্লোয়াল থেকে আরেক গ্লোয়ালের উপরে জাম্প করে এই কন্টেনারের উপরে চলে আসলাম। এবং গাইস তোমরা এই কন্টেনারের উপরে আসার আগে ট্রেনিং গ্রাউন্ডের lobby থেকে আগে এডাব্লিউএম নিয়ে আসবা।
Double kill.
গাইস তোমরা তো জানো এডাব্লিউএম দিয়ে উপর থেকে এনিমিদের উপর নির্যাতন করার মজাই আলাদা। তাই গাইস তোমরা এখানে আসার আগে এডাব্লিউএম নিয়ে আসবা। এবং কি গাইস এখানে বসে এনিমিদের উপর এডাব্লিউএম দিয়ে নির্যাতন করার মজাই আলাদা। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি আরামসে এই কন্টেনারের উপরে বসে এনিমিদের উপর নির্যাতন করছি।
Triple kill.
guys তোমরা তো এক Number tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন দুই নাম্বার tricks টি দেখা যাক। তোমরা তো দেখতেই পারছো আমি দুই নাম্বার tricks টি করার জন্য ক্লক টাওয়ারের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এই লোকেশনে আসার পর ট্রাকের পিছনে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে দিবা এবং স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলের পিছনে গ্লোয়াল লাগিয়ে দিবা। গাইস যদি তোমরা গ্লোয়ালটা ভালোভাবে সেট করতে না পারো তাহলে কিন্তু তোমাদের tricks টি হবে না। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি গ্লোয়ালটা সেট করার সাথে সাথে স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করার সাথে সাথে আমি দৌড়ের বাটনে প্রেস করেছি। গাইস তোমরা যদি স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করার সাথে সাথে দৌড়ের বাটনটা প্রেস না করো তাহলে কিন্তু তোমাদের tricks হবে না, তোমাদের ওই ট্র্যাকের বাইরেই আটকিয়ে দিবে, ঢুকতে দিবে না। তাই গাইস তোমরা স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করার সাথে সাথে তোমরা দৌড়ের বাটনে প্রেস করবা, তাহলে তোমাদের tricks টি হয়ে যাবে। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি কিভাবে করে এই tricks টি করে ফেললাম। গাইস তোমরা চাইলে এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা, অথবা যদি কখনো তোমাদের টিমমেট মরে যায় তাহলে তোমরা এই ট্রাকের ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে উপরে যে ভেন্ডিং মেশিন থেকে সোলো ডিয়ার নিয়ে সেখানে বসে তোমাদের টিমমেটদের আরামসে রিভাইভ দিয়ে দিতে পারবা। গাইস তোমরা তো দুই নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন তিন নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি তিন নাম্বার tricks টি করার জন্য ফ্যাক্টরির এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এখানে আসার পরে এই বাক্সগুলোর এখানে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে দিবা এবং স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলের পিছনে আমার মতো করে গ্লোয়াল লাগিয়ে দিবা। ওয়ান টু থ্রি। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলের পিছনে গ্লোয়াল লাগানোর সাথে সাথে আমি স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করলাম। ইউজ করার সাথে সাথে তোমরা তো দেখতেই পারলা আমি এই বক্সগুলোর ভিতরে চলে আসলাম। গাইস তোমরা এই বক্সগুলোর ভিতরে বসে র্যাঙ্ক পুশ করতে পারবে, অথবা আশেপাশে যদি ভেন্ডিং মেশিনে কোনো এনিমি তার টিমমেটকে রিভাইভ দিতে আসে তাহলে তোমরা এই বক্সের ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাহিরে যে এনিমি মেরে আবার স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে তোমরা এই বক্সের ভিতরে চলে আসতে পারবা। গাইস তোমরা তো তিন নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন চার নাম্বার tricks টি দেখা যাক।
গাইস তোমরা তো দেখতেই পারছো আমি চার নাম্বার tricks টি করার জন্য পিকের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এখানে আসার পর এখানে আমার মতো করে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে দিবা এবং স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর আমার মতো করে স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলের পিছনে গ্লোয়াল লাগিয়ে দিবা। এবং কি গাইস তোমরা তো দেখতেই পারলা গ্লোয়াল লাগানোর সাথে সাথে আমি স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করলাম। ইউজ করার সাথে সাথে তোমরা তো দেখতেই পারলা আমি এই দেয়ালের ভিতর ঢুকে পড়লাম। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি এখানে দেয়ালের ভিতরে আটকে গিয়েছিলাম, কিন্তু আমি বাম দিকে জয়স্টিক টান দিয়ে সামনের দিকে দৌড় দিয়ে আমি আবার ভালোভাবে দেয়ালের ভিতরে ঢুকে পড়লাম। গাইস তোমরা যদি দেয়ালের ভিতরে আটকা পড়ে যাও তাহলে তোমরা বাম দিকে জয়স্টিক ঘুরে সামনের দিকে দৌড় দিলেই দেখতে পারবা তোমরা এই দেয়ালের ভিতরে ভালোভাবে ঢুকে পড়েছো। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি এই দেয়ালের ভিতরে ঢুকে পড়লাম। এবং গাইস তোমরা চাইলে সামনের বক্সগুলোর ভিতরে ঢুকতে পারবা। গাইস তোমরা গেম থেকে মিনিমাইজ করে বের হয়ে আবার সাথে সাথে গেমের ভিতরে ঢুকবা, ঢুকলেই দেখতে পারবা তোমরা এই বক্সগুলোর ভিতরে ঢুকে পড়েছো। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি এই বক্সগুলোর ভিতরে ঢুকে পড়লাম। গাইস তোমাদের আশেপাশে যদি কোনো এনিমি থাকে তাহলে তোমরা এই বক্সের ভিতরে থাকা অবস্থায় দাঁড়িয়ে এখানে বসেই তোমরা বাইরের এনিমিদের মারতে পারবা। এবং গাইস তোমরা চাইলে ওই বক্সগুলোর ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাইরে এসে এনিমি মেরে আবার স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে তোমরা ওই বক্সগুলোর ভিতরে চলে যেতে পারবা। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি বাইরে এসে একটা এনিমি মারলাম, মারার সাথে সাথে আমি আবার স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করার সাথে সাথে এই বক্সগুলোর ভিতরে চলে আসলাম।
Rampage.
গাইস তোমরা চাইলে এই tricks টি করতে পারো। এবং গাইস তোমরা তো চার নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন পাঁচ নাম্বার tricks টি দেখা যাক। তোমরা তো দেখতেই পারছো আমি পাঁচ নাম্বার tricks টি করার জন্য ট্রেনিং গ্রাউন্ডের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এখান থেকে দৌড়ে এসে এখানে জাম্প করে তোমরা স্যান্তিনো ক্যারেক্টার চালু করবা। স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলটা এইটার উপরে চলে আসবে। এটার উপরে আসার পর তোমরা স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করলে দেখতে পারবা তোমরা এখানে চলে আসবা। গাইস তোমরা তো দেখতেই পারলা কিভাবে করে আমি এই tricks টি করে এইখানে চলে আসলাম। গাইস তোমরা এই tricks টি করতে চাইলে আগে স্যান্তিনো ক্যারেক্টার নিয়ে আসবা, স্যান্তিনো ক্যারেক্টার ছাড়া এই tricks টি করা যাবে না। তোমরা তো দেখতেই পারলা আমি এই স্যান্তিনো ক্যারেক্টার দিয়ে এই tricks টি করলাম। এখান থেকে এনিমিদের মারার যে ভাই মজাই আলাদা।
Double kill.
তোমরা তো দেখতেই পারছো আমি এখান থেকে উড়াধুরা এনিমিদের পিটাচ্ছি, কারণ আমার কাছে আছে এডাব্লিউএম। তাই গাইস তোমরা এই tricks টি করার আগে আগে এডাব্লিউএম নিয়ে আসবে, কারণ এডাব্লিউএম দিয়ে উপর থেকে মারার মজাই আলাদা।
Triple kill.
তোমরা তো দেখতেই পারছো আমি কিভাবে এনিমিদের মারছি। গাইস তোমরা তো পাঁচ নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন ছয় নাম্বার tricks টি দেখা যাক।
Quadra kill. Dominating.
গাইস তোমরা তো দেখতেই পারছো আমি ছয় নাম্বার tricks টি করার জন্য এখান থেকে লাফ দিয়ে আমি ওই কন্টেনারটার উপরে যেতে চাচ্ছি। এবার কি যেতে পারবো? এই তো গাইস আমি এই কন্টেনারটার উপরে চলে আসলাম। কন্টেনারটার উপর থেকে গাইস তোমরা এই ড্রামটার উপরে চলে আসবে। এই ড্রামটার উপরে আসার পর তোমরা আমার মতো করে ভালোভাবে বসে পড়বা। বসার পর তোমরা গেম থেকে বের হয়ে আবার গেমের ভিতরে ঢুকবা। গাইস তোমরা কিন্তু গেমটা কেটে আবার গেমের ভিতরে ঢুকবা, ঢুকলে দেখতে পারবা তোমাদের tricks টি হয়ে গিয়েছে। One two থ্রি। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি এই ড্রামটার ভিতরে ঢুকে পড়লাম। গাইস তোমরা এই ড্রামটার ভিতরে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা, অথবা গাইস তোমরা ওই ড্রামের ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাইরে এসে এনিমি মেরে আবার স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে তোমরা এই ড্রামটির ভিতরে চলে যেতে পারবা। অথবা গাইস যদি কখনো তোমাদের টিমমেট মরে যায় তাহলে তোমরা ওই ড্রামের ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাইরে যে ভেন্ডিং machine থেকে Solo deer নিয়ে এসে তোমরা আবার স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে তোমরা এই ড্রামের ভিতরে বসে তোমাদের টিমমেটদের আরামসে রিভাইভ দিয়ে দিতে পারবা।
Double kill.
গাইস তোমরা তো ছয় নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন সাত নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি সাত নাম্বার tricks টি করার জন্য Kalahari ম্যাপে চলে আসলাম। গাইস তোমরা Kalahari ম্যাপে এই tricks টি যে কোনো জায়গায় করতে পারবা, কিন্তু গাইস সমান জায়গায় করতে হবে, সমান জায়গায় না করলে হবে না। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি এখানে এয়ারড্রপটা ফেললাম, ফেলার সাথে সাথে নেট কানেকশন অফ করে দিলাম। যেই পর্যন্ত না আমার নেট কানেকশন নয়শো নিরানব্বই হচ্ছে সে পর্যন্ত আমি নেট চালু করবো না। এই তো গাইস আমার নেট কানেকশন নয়শো নিরানব্বই হয়ে গিয়েছিল, এখন আমি আমার নেটটা আবারও চালু করে দিলাম। চালু করার সাথে সাথে তোমরা দেখতে পারবা নেটটা আসার সাথে সাথে তোমরা এখানে দেখতে পারবা একটা ব্লু লাইট চলে এসেছে। তোমরা ব্লু লাইটের নিচে ল্যাম্বরগিনি গাড়িটা নিয়ে চলে আসবা। ল্যাম্বরগিনি গাড়িটা নিয়ে আসার পর ড্রপটা পড়ার সাথে সাথে তোমার গাড়ির উপরে তোমরা গাড়ির সাথে সাথে তোমরা মাটির নিচে চলে যেতে পারবা। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা ড্রপটা পড়ার সাথে সাথে ড্রপের ধাক্কায় আমি মাটির নিচে চলে আসলাম। গাইস তোমরা মাটির নিচে যে কোনো জায়গায় যেতে পারবা। গাইস তোমরা যে কোনো জায়গায় মাটির নিচ দিয়ে যাও না কেন তোমাদের এলিমিনেট করবে না। আমাদের বারমুডা ম্যাপে যেভাবে মাটির নিচ দিয়ে কোনোখানে গেলে এলিমিনেট করে দেয়, কিন্তু Kalahari ম্যাপে সেটা করবে না। গাইস তোমরা চাইলে যে কোনো জায়গায় তোমরা সাঁতার কেটে কেটে মাটির নিচ দিয়ে ঘুরতে পারবা। অথবা গাইস তোমরা যদি উপর থেকে কয়েকটা কিল করে এখানে আসো তাহলে তোমরা জোন পুশ করে তোমরা মাটির নিচ থেকে ভুয়া করে নিতে পারবা। গাইস তোমরা তো সবগুলো tricks দেখতেই পারলা। গাইস আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে Like, Comment, Share এবং সাবস্ক্রাইব করবা। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।